সুপ্রিয় দর্শক, আজ আমরা এসেছি খুলনা চার আসন এলাকায়। আমরা সরজমিনে ঘুরে জানতে চেষ্টা করব আগামী নির্বাচনে এখানকার জনগণের চাওয়া পাওয়ার কথা, এই এলাকার ভোটারের কথা। জানতে চাচ্ছি, আপনি খুলনা চার আসনের ভোটার?
জি।
এখানে প্রার্থী হিসেবে নতুন বাংলাদেশ গড়তে কোন দলকে আপনি সমর্থন দিতে যাচ্ছেন?
BNP ও আমরা শাসন দেখেছি, আওয়ামী লীগেরও দেখেছি।
জি।
আমরা চাচ্ছি নতুন কিছু।
নির্বাচনে কোন দলকে সমর্থন দিতে চাচ্ছেন?
আমি জামাতের দলে আছি।
আমি হিলাল ভাইকে আমরা প্রার্থী হিসেবে দেখতেছি।
আচ্ছা। ধন্যবাদ। আপনারা তো ভোট দিতে চাচ্ছেন আগামী নির্বাচনে?
অবশ্যই দেবো।
নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমরা দশ টাকা চালের কেজি চাই। হাসিনার আমলে আমরা একশো টাকা, ষাট টাকা, সত্তর টাকা চালের কেজি পাইছি। আমরা হাসিনার ভোট দেবো।
আচ্ছা আচ্ছা।
আমরা কি ভোট দেবো না? আমরা BNP র ভোট দেবো।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী যে জাতীয় নির্বাচন, এই নির্বাচনে কাকে ভোট দিতে চাচ্ছেন?
ইচ্ছে তো দাঁড়িপাল্লা।
কেন দাঁড়িপাল্লায় ভোট দিবেন কেন?
মুসলমান হিসেবে।
আচ্ছা আচ্ছা। এখানে তো হাত পাখা রয়েছে। আলাইকুম ভাই, ভালো আছেন? আগামী জাতীয় নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
আমি তো দাঁড়িপাল্লায় ভোট দিতে যাচ্ছিলাম।
কেন দাঁড়িপাল্লায় ভোট দিবেন কেন?
দাঁড়িপাল্লা পছন্দ হয়, ভালো দিক, ভালো লোক।
এখানে তো অধ্যাপক ইউনূস আহমেদ আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে।
না না, তার থেকে জনসমর্থন।
আসসালামু আলাইকুম ভাই, আপনার ভালো আছেন? আমরা নতুন বাংলাদেশ, দুর্নীতি অপশাসন মুক্ত বাংলাদেশ গড়তে আপনারা কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমরা নতুন কিছু চাচ্ছি।
আচ্ছা।
এখন আমরা চাই যে ভালো লোকই আসুক, যেন ভালো রাখে আমাদের, এটাই আমাদের চাওয়া।
আচ্ছা আচ্ছা, নতুন কেউ আসুক।
আমরা চাই মনে করেন যে ইসলামিক নিয়মে যেন আমাদের দেশটা চলে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আসলে আমার পক্ষে ঠিক না, বুঝছেন, কারণ এটা সমস্যা।
আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, এই নির্বাচনে কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
আমরা জামাত ইসলামকে ভোট দেব।
কেন জামাত ইসলামকে ভোট দিতে চাচ্ছেন কেন?
আমরা মুসলমান।
আচ্ছা আচ্ছা।
আমরা আমাকে মরতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা সেইভাবে আমরা ওই দাঁড়িপাল্লায় ভোট দেবো।
কাকে প্রার্থী হিসেবে দেখতে চাচ্ছেন?
এখানে চরমোনাই হলে আমার কাছে ভালো হয়। অধ্যাপক ইউনূস আহমেদ সাহেব হলে।
ইসলাম দেখো, আমরা আর কার কোনো দেশে খাওয়া নাই।
কবিরুল ইসলাম যদি প্রার্থী হয় তাহলে কি আপনি কাকে ভোট দিবেন?
অবশ্যই ভোট দেবো, আমরা ইসলাম ধর্মে অবশ্যই ভোট দেবো।
নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে কোন দলকে ক্ষমতায় চাচ্ছেন?
বাংলাদেশ একটা ইসলামিক কান্ট্রি, বা বাংলাদেশের পঁচানব্বই ভাগ মানুষ মুসলমান।
জি,
মুসলমান হিসেবে যেন আমাদের দায়িত্ব পালন করতে পারি, সেই হিসেবে আমার সবার প্রতি দোয়া থাকবে ইনশাল্লাহ। আমিও চেষ্টা করবো। হায়াত মৌতের কথা বলা যায় না, যদি একটা ভালো কাজ করেও মরতে পারি সেহেতু ইচ্ছা আছে ইনশাল্লাহ আমি ইসলামের পক্ষে একটা ভোট দেবো।
আমি ধানের শীষে ভোট দেবো।
দুর্নীতি অপশাসন মুক্ত বাংলাদেশ গড়তে প্রার্থী হিসেবে কাকে চাচ্ছেন?
আমি এখানে প্রার্থী হিসেবে কবিরুল ইসলামকেই চাবো, কারণ এই আসনটা BNP র, তো এখানে যদি জামাতকে জিততে হয় আমি কবিরুল ইসলামকেই এগিয়ে রাখবো।
আচ্ছা আচ্ছা। কবিরুল ইসলাম যদি মনোনীত হয় তাহলে কি আপনি ভোট দিবেন?
ইনশাআল্লাহ।
বাংলাদেশকে দুর্নীতিমুক্ত একটি সমাজ দেখতে আপনি কোন দলকে সমর্থন দিতে চাচ্ছেন?
আমি জাতীয়বাদী দল BNP কে সমর্থন করি, যেহেতু আমি ধানের শীষ শহীদ জিয়ার আদর্শ সৈনিক আমি একজন।
আগামীতে দুর্নীতিমুক্ত দেশ গড়তে আপনি BNP কে চাচ্ছেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি কি ভোটার হয়েছেন এবার?
আল্লাহর রহমতে এবার নতুন।
আগামীতে সমৃদ্ধশীল দেশ গড়তে, দুর্নীতিমুক্ত দেশ করতে কোন দলকে আপনি ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি জামাত ইসলামকে ক্ষমতা দেখতে।
আপনি কোন দলকে চাচ্ছেন?
জামাত
জামাত ইসলাম। বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, এই নির্বাচনে খুলনা চার আসনে প্রার্থী হিসেবে কাকে চাচ্ছেন? জোরে বলেন।
কবির ইসলাম।
কেন কবিরুল ইসলামকে চাচ্ছেন কেন?
জনসমর্থন বেশি, আর তারপরে ভালো।
এখানে আরো তো প্রার্থী রয়েছে, অধ্যাপক ইউনুস আহমেদ রয়েছে, আজুল বারী হেলাল রয়েছে।
এগুলো পছন্দ হয়।
আচ্ছা আচ্ছা, কবিরুল ইসলাম আসলে কি তাকে ভোট দিবেন?
হ্যাঁ, অবশ্যই ইনশাআল্লাহ।
ভোট দিতে চাচ্ছেন কোন দলে?
ভোট জামাত।
জামাত। আসসালামু আলাইকুম। এই আসনে আপনি প্রার্থী হিসেবে কাকে চাচ্ছেন?
এগারো দলীয় জোটে, ইসলামিক জোটে এগারোটা দল যে জোট করেছে, এই জোটের প্রার্থী যাকে দেবে তাকে ভোট দেবো।
হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনি ইসলামী পক্ষে ভোট দিতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে আপনি কাকে দেখতে চাচ্ছেন?
ইসলামী দল, যে দলই হোক না কেন ইসলামী দল চাই।
আচ্ছা আচ্ছা, ইসলামিক দলে কোন প্রার্থীকে আসলে চাচ্ছেন?
মাওলানা কবিরুল ইসলাম।
কেন চাচ্ছেন?
কারণ ওনার চাহিদা, ওনার পরিচালনা, ওনার মানুষের জেনে বেশি, উনি হলেই সব থেকে কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবিরুল ইসলাম যদি আসে ভোট দিবেন আপনি তাকে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইসলামের পক্ষে ভোট দিবেন? দাঁড়িপাল্লা ভোট দিবেন?
জি।